প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের jiboner gholpo তুলে ধরবো, যার নাম হচ্ছে রূপা। রূপা দেখতে মাশাআল্লাহ ভালোই, বিয়ের বয়সী একটি মেয়ে। রূপা পরিবারে শুধু মা আছে, তার বাবা নেই। রূপা নিজেই তার একমাত্র সন্তান। তো রূপা গার্মেন্টসে চাকরি করে, চাকরি করে যা ইনকাম করে তাদের দিয়ে সংসার চলে। কিন্তু বর্তমানে রূপার গার্মেন্টসে চাকরি করছে না, কারণ গার্মেন্টসে অনেক হাড় ভাঙা পরিশ্রম করতে হয় এবং অনেক মাঝে মধ্যে রাত্রে আসতে হয়। তো ইয়াং মেয়ে, বিয়ের বয়সী মেয়ে, তো আশেপাশে লোকজন বেশি ভালো না, তারাও বাজে কথা বলে, বাজে নজরে তাকায়। তো সেক্ষেত্রে তার মাই বলেছে রূপাকে এখন আর কাজে যেতে না, হয়তো পেটের কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মনের দেহর কষ্ট, লজ্জা আমরা কিন্তু কষ্ট সহ্য করতে পারবো না। তো সেটা ভেবে রূপাকে এখন ঘরেই থাকে রূপা। তার মা পরের বাসায় কাজ করে। রূপাকে বিয়ে শাদী দিতে চায়, কিন্তু অনেকেই আসে, কিন্তু তাকে দেখলে পছন্দ হলেও তার যখন যৌতুক চায় বা অনেক টাকা দাবি করে তখন আর হয় না। তো রূপার এখন ইউটিউবে এসেছেন একটাই কথা, যে আমাকে ভালোবাসতে পারবে, সারা জীবন পাশে রাখতে পারবে, এমন একজন মানুষ যদি পেয়ে যাই তাহলে জীবনে আর কিছু চায় না। টাকা পয়সা ধন দৌলত দরকার নেই, শুধু তার ভালোবাসা পেলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।